রাতে খালি গায়ে ঘুমালে দুইটি দুইটি বিপদ আপনার জীবনে চলে আসবে অবশ্যই আপনি বিপদের ভিতরে পড়ে যাবেন আমরা অনেকেই আছি রাতের বেলা যখন গরম বেশি লাগে তখন আমরা খালি গায়ে ঘুমাই নবীজি সাল্লা আলি সাল্লাম কখনো খালি গায়ে ঘুমাতেন না নবীজি সাল্লা আলাই সালাম এই গায়ে ঘুমাতে নিষেধ করে দিয়েছেন আমাদের নবী তার উন্মতের জন্য এ টু জেড যা কিছু লাগবে সব শিক্ষা দিয়ে গেছেন সালমান ফার্সি রাতিয়ালাহু বলেন আমাদের নবী আমাদেরকে একেবারে বাবা যেভাবে সন্তানদেরকে শিক্ষা দেয় এভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন আপনি কিভাবে টয়লেটের ভিতরে ঢুকে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন সেটাও নবীজি আসলাম শিক্ষা দিয়েছেন এবং আপনি কাবা ঘরের ভিতরে কিভাবে নামাজ পড়বেন সেটাও নবীজি শিক্ষা দিয়েছেন সুতরাং আমাদের নবী হচ্ছেন আমাদের রুহানি পিতা পিতা যেভাবে সন্তানদেরকে শিক্ষা দেন আমাদেরকে নবীজি ইসলি আসসালাম এভাবে শিক্ষা দিয়েছেন কিভাবে তার উম্মত জান্নাত পর্যন্ত চলে যাবে সুতরাং রাতের বেলা খালি গায়ে ঘুমাবেন না যে বিপদ আসবে রাতের বেলা যদি আপনি খালি গায়ে ঘুমান এক নম্বর বিপদ হচ্ছে ফেরেশতারা আপনার জন্য করবে গদনা ফেরেশতারা কিন্তু লজ্জাশীল অনেক বেশি ফেরেশতারা আপনার পাশে কিন্তু সবসময় থাকে প্রতিনিয়ত বিশ জন ফেরিস্তা আমাদেরকে প্রোটেক্ট করছে হেফাজত করছে প্রতিনিয়ত আল্লাহর ওয়ার্ডারে প্রতিনিয়ত আমাদেরকে বিশ জন ফেরেস্তা সব সময় প্রোটোকল দিচ্ছে এবং আমাদেরকে হেফাজত করছে আমাদের সামনে একজন ফেরিস্তা বামে একজন ফেরস্তা ডানে একজন ফেরিস্তা বামে একজন ফেরিস্তা এই চারজন ফেরেস্তা সামনে বামে ডানে পিছনে আছে এবং এই দুই চোখে দুইজন ফেরিস্তা আছে দুই নাকের ছিদ্রে দুইজন ফেরস্তা আছে কানের ছিদ্রে দুইজন ফেরস্তা আছে তাহলে এখানে হচ্ছে ছয়জন আর সামনে পিছনে বাম বাম পাশে ডান পাশে হচ্ছে চারজন মোট হচ্ছে দশজন এই দশজন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি পালন করে আবার এই জন চলে যায় সন্ধ্যার সময় সন্ধ্যার পরে আবার সারারাত ধরে বাকি জন আবার আপনার হেফাজত করার জন্য তারা ব্যবস্থাপনা করে সুতরাং এই দশজন দশজন জন ফেরেশতা প্রতিদিন আপনাকে প্রটেক্ট করছে হেফাজত করছে যদি এই ফেরেশতারা আমাকে আপনাকে প্রটেক্ট না করতো হেফাজত না করতো তাহলে মুরগির বাচ্চাকে যেভাবে কাক অথবা চিলপাক চি যে পাখিগুলো আছে বাস পাখি আছে এরা মুরগির বাচ্চা খেয়ে ফেলে যেভাবে মুরগির বাচ্চাকে ছোঁ মেরে উড়িয়ে নিয়ে যায় সেভাবে যদি ফেরেস্তার আমাদেরকে প্রটেক্ট না করতো তাহলে এই মুরগির বাচ্চাদের মতো জিন জাতি আমাদেরকে ছোঁ মেরে উড়িয়ে নিয়ে যেত সুতরাং অবশ্যই এই তারা আল্লাহর অর্ডারে আমাদেরকে হেফাজত করছেন সুতরাং আপনি রাতের বেলা খালি গায়ে ঘুমাবেন না তারা এতে লজ্জাশীল হন এবং আপনার জন্য দোয়া করেন না এই জন্য অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করতে হবে দ্বিতীয় নম্বর হচ্ছে যারা রাতের বেলা খালি গায়ে ঘুমায় তাদের বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা আছে এবং জিনের আসর লাগার সম্ভাবনা আছে বর্তমান আমাদের সমাজে জিনের আসর এবং কালো ম্যাজিক জাদুটনা এগুলো বেশি হচ্ছে রাতের বেলা গায়ে ঘুমালে আবার অনেক পুরুষ আছে দেখবেন রাতের বেলা সে এমনি সকালবেলায় বের হচ্ছে খালি গায়ে মানুষ তার শরীর দেখছে এটা দেখলে কিন্তু বদনজরের সম্ভাবনা আছে এবং জাদুটনা এবং জিনের আসর লাগার সম্ভাবনা আছে মনে রাখবেন বদনজর একজন সুস্থ মানুষকে অসুস্থ করে ফেলে বদনজর একটা উটকে সুস্থ উটকে রান্নার পাতিলে পর্যন্ত পৌঁছে দেয় অর্থাৎ সে অসুস্থ হয়ে পড়ে তাকে শেষ পর্যন্ত মালিক জবাই করে রান্নার পাতিলে করে রান্না করে খায় রবিজিৎ সাল্লাম বলেছেন একজন সুস্থ উঠকে বদনজর রান্নার পাতিলে নিয়ে যায় এবং একজন সুস্থ মানুষকে বদনজর লাগলে সে ওই সুস্থ মানুষ অসুস্থ হয়ে কবর পর্যন্ত চলে যায় সুতরাং এই বদনজর থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি খালি গায়ে থাকবেন না আপনি সবসময় কিছু না কিছু আপনার গায়ের উপরে দিয়ে রাখবেন খালি গায়ে রাতে ঘুমাবেন না তাহলে দুইটি বিপদ আসবে ফেরেস তারা দোয়া করবে না দুই নাম্বার অবশ্যই জিনের আসর রোগ বালাই আপনার উপরে আসতে পারে আল্লাহ তালা আমাদের সকলকে এই খালি গায়ে থেকে ঘুমানো থেকে বিরত থাকার তৌফিক দান করেন